এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে আপনি যদি সমন পেয়ে কোর্টে উপস্থিত না হন, তাহলে কোর্ট আপনার বিরুদ্ধে এক্স পার্টি ডিক্রি জারি করতে পারে, অর্থাৎ আপনার অনুপস্থিতিতে কোর্ট বিচার করতে পারে। তো আপনার বিরুদ্ধে কোর্ট বিচার করতে পারে এবং কোর্ট আপনার বাড়িতে সমন পাঠাতে পারে এবং যদি কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তি থাকে তার কাছে দিতে পারে অথবা বাড়ির আঙিনে টানিয়ে রাখতে পারে এবং কোর্ট আপনার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে পারে। যদি কোর্টে আপনি উপস্থিত না হন, তাহলে কোর্ট মনে করবে আপনি ফ্রড বা আপনি দোষী, আপনি মানে পালিয়ে বেড়াচ্ছেন। তো কোর্টে অবশ্যই উপস্থিত হবেন কোর্টে একটা পজিটিভ ইমপ্রেশন আনার জন্য। যদি এই সমনটা ক্রিমিনাল প্রসিডিং এর ক্ষেত্রে হয়, অর্থাৎ যদি কেসটা ক্রিমিনাল কেস হয়, যদি ক্রিমিনাল কেস হয় তাহলে কোর্ট যখন আপনাকে সমন পাঠাবে তখন আপনি চেষ্টা করবেন উপস্থিত হওয়ার। যদি আপনি নির্দোষ হন অবশ্যই চেষ্টা করবেন উপস্থিত হওয়ার, আর যদি নির্দোষ নাও হন তাহলে কোর্টে প্রমাণ করানো যাবে। তারপর যদি আপনি কোর্টে উপস্থিত তাও না হন, তাহলে কোর্ট আপনার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করতে পারবে, যে ওয়ারেন্টের দ্বারা police আপনাকে জোর করে ধরে নিয়ে যাবে কোর্টে। সো অবশ্যই চেষ্টা করবেন কোর্টে যাওয়ার। অথবা যদি আপনাকে police এসে খুঁজে না পায়, যদি আপনি অ্যারেস্ট না হন, তাহলে কোর্ট কি করবে? আপনার যে সম্পত্তি আছে সেই সম্পত্তি ক্রোক করবে, মানে সেই সম্পত্তি কোর্ট জব্দ করবে। জব্দ করার 6 মাসের মধ্যে যদি আপনি কোর্টে উপস্থিত না হন, তাহলে সেই সম্পত্তি কোর্ট সেল করতে বাধ্য হবে। তো এটা অনেক বড়, অনেক বড় ধরনের ক্ষতি আপনার জন্য, আপনি আপনার সম্পত্তি হারাবেন। সো অবশ্যই আপনি চেষ্টা করবেন কোর্টে যাওয়ার। আপনি সত্য কি মিথ্যা বা আপনার দোষ কতটুকু এটা কোর্টে প্রমাণ করা যাবে, আপনার উকিল দ্বারা এটা প্রমাণ করতে পারবেন। সিভিলের ক্ষেত্রেও কিন্তু সম্পত্তি আপনার ক্রোক হতে পারে এবং আপনার অনুপস্থিতিতে বিচার হতে পারে। ক্রিমিনাল ক্ষেত্রেও আপনার অনুপস্থিতিতে বিচার হতে পারে এবং আপনার অনুপস্থিতিতে যদি বিচার হয়ে যায়, ধরুন আপনি নির্দোষ বা আপনি দোষী প্রমাণিত হয়ে যান, তাহলে police কিন্তু সারা জীবন আপনাকে খুঁজে বেড়াবে এবং যে পর্যন্ত আপনাকে ধরে না পাবে ও পর্যন্ত ওয়ারেন্টটা জারি থাকবে। সো অবশ্যই কোর্টের সমনকে অবহেলা করবেন না। কোর্টের সমন পেলে অবশ্যই কোর্টে যাওয়ার চেষ্টা করবেন, কারণ কোর্ট আপনাকে সুযোগ দিচ্ছে আপনাকে নির্দোষ প্রমাণিত করার জন্য। তো আমরা আজকে দেখলাম যে সমন পেয়ে কোর্টে না গেলে সিভিল এবং ক্রিমিনাল ক্ষেত্রে কি হয়। সো অবশ্যই ক্রিমিনাল ক্ষেত্রে আপনি কোর্টে যাওয়ার চেষ্টা করবেন, যেন কোর্ট আপনার প্রতি একটা পজিটিভ ইমপ্রেশন রাখে। ধন্যবাদ।